আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি দারুণ এক সুখবর। আমাদের টপার সমস্ত আইটেমে চলছে এই মুহূর্তে দশ থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত বিশাল মূল্য ছাড়। আপনারা অনেকেই আমাদের শোরুমে যখন ভিজিট করেন অনেকেই বলেন যে ভাই আপনাদের এই টপারে কি কোনো এখন পর্যন্ত দেখলাম না কোনো দিন ডিসকাউন্ট দিতে। আসলে আমাদের টপারে আপনাদের চাহিদা মতো আমাদের অনেক দিন পর আপনাদের চাহিদা এবং আপনাদের যে চাওয়া পাওয়া সেই ভিত্তিতে আমাদের কোম্পানি এই মুহূর্তে আমাদের সকল প্রকার টপার আইটেমে যেমন ফ্রাই প্যান, কেট কড়াই, ফ্রাই প্যান, প্রেশার কুকার, কেসারল এ জাতীয় সমস্ত প্রোডাক্টের উপর এই মুহূর্তে বিশ পার্সেন্ট পর্যন্ত বিশাল মূল্য ছাড়। আমাদের কাছে টপার আইটেমগুলো পেয়ে যাবেন সমস্ত রকমের ফ্রাই প্যান, মার্বেল কুটের এবং হচ্ছে অ্যালুমিনিয়াম, এসএস সমস্ত সমস্ত টাইপের ফ্রাই প্যান আমাদের কাছে পেয়ে যাবেন। সমস্ত রকম মডেলের আধুনিক ডিজাইনের চমৎকার কালারের বিভিন্ন রকম সাইজের প্রেশার কুকার, যেগুলো আপনাদের নিত্যদিনের প্রয়োজনের সঙ্গী। আপনারা অনেক দিন ধরে যে আশা ব্যক্ত করেছেন যে আমাদের যে কোম্পানি যাতে টপার আইটেম প্রেশার কুকারে ডিসকাউন্ট দেয়, সেই আপনাদের চাহিদার প্রেক্ষিতে আমরা এই মুহূর্তে ডিসকাউন্ট অফার নিয়ে এসেছি। বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। সো যাদের প্রেশার কুকার, ফ্রাই প্যান, কড়াই, ক্যাসারোল টাইপের প্রোডাক্ট লাগবে তারা চলে আসতে পারেন আমাদের শোরুমে অথবা যোগাযোগ করতে পারেন আমাদের হটলাইন নাম্বারে। এবং আমাদের যে নাম্বারে কল দিবেন, কল দিয়ে আসবেন, যে কোনো সময় আপনারা আসতে পারেন। আমাদের শোরুম অনেক সময় খোলা থাকে। বিশ পার্সেন্ট পর্যন্ত বিশাল মূল্য ছাড়। এই অফারটা আসলে কতদিন থাকে নির্দিষ্ট বলা যাচ্ছে না। তো যাদের লাগবে এই মুহূর্তে সুযোগটা কাজে লাগাতে পারেন, চলে আসতে পারেন। ভিশনের বা আর এফ এলের সমস্ত প্রোডাক্টের উপর, টপারের সমস্ত প্রোডাক্টের উপর বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এবং আমাদের আরেকটা অফার চলতেছে ড্রিম হোম অফার, যেগুলোতে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে সাতশো পঞ্চাশটা পুরস্কার আছে। সো আপনারা আর দেরি নয়, আপনাদের সেই কাঙ্ক্ষিত চাওয়ার প্রেক্ষিতে আমাদের অফার চলে এসেছে। আমাদের কাছে প্রেশার কুকার থেকে শুরু করে ফ্রাই প্যান, ক্যাসারোল, কেটলি সমস্ত আইটেম পেয়ে যাচ্ছেন বিশ পার্সেন্ট বিশাল ডিসকাউন্টে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।